আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে অনেকদিন পর কাছ থেকে ফ্রি হলাম বা সময় পেলাম। সো অনেকদিন যাবৎ অনেক শপিং করা হচ্ছে না, সো ভাবলাম আজকে কিছু শপিং করে নেওয়া যাক। তাই আমি আর আমার বন্ধু বের হয়ে গেলাম কিছু শপিং করার জন্য। সো অলমোস্ট ব্ল্যাক ফ্রাইডে শেষ হয়ে গেছে।
Eerstvolgende metro is lijn 50 richting Gein.
কিছুদিন আগে ব্ল্যাক ফ্রাইডে সেল চলতেছিল, বাট ব্যস্ততা থাকার কারণে Black Friday সেলের মধ্যেও আমরা শপিং করতে পারি নাই, বাট it's okay. So আজকে আমরা যাচ্ছি। সো আমরা এখানে কীভাবে শপিং করি বা আমি যেসব ক্লদিংস মানে জামা কাপড় কিনি এগুলোর প্রাইস কীরকম কম্পেয়ার টু বাংলাদেশ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, সাথেই থাকুন। সো ফাইনালি বন্ধুরা চলে আসলাম অ্যামস্টারডাম সেন্ট্রাল। অ্যামস্টারডাম সেন্ট্রালে সবগুলো কি বলে শপিং এর যে স্টোরগুলো আছে ম্যাক্সিমামগুলো এখানেই পাওয়া যায়। সো ইউজুয়ালি আমরা ম্যাক্সিমাম সময় অ্যামস্টারডাম সেন্ট্রালেই আসি। মাঝে মধ্যে আবার আরেকটা প্লেস আছে, উত্তরেক আরেকটা সিটি, ওই সিটিতেও একটা বড় মল আছে, ওইটাতেও যাওয়া হয়। সো আজকে যেহেতু বেশি একটা সময় নেই আমাদের হাতে, তাই অ্যামস্টারডাম সেন্ট্রালে আসলাম। একটা জিনিস হয়তো আপনারা আমার আশেপাশের দৃশ্য দেখে ভাবতেছেন হয়তো এখন রাত্র হয়ে গেছে, অনেক গভীর রাত্র, হয়তো 10টা বা 11টা বাজে। বাংলাদেশে ইউজুয়ালি এরকম হয় আর কি, বাট এখন কিন্তু অফিসিয়ালি এখন কিন্তু এখনো রাত্র হয় নাই টাইম অনুযায়ী। হয়তো সূর্য অস্ত হয়ে গেছে, বাট আমাদের এখন বাজে মাত্র 5:30। উইন্টার সিজনে খুব আর্লি সূর্য অস্ত হয়ে যায়, যে কারণে দেখা যায় যে 4টা 4:30টার মধ্যেই সূর্য অস্ত হয়ে যায় এবং অন্ধকার হয়ে যায়। বাট আমাদের তো টাইম মেনটেন করে চলা হয়, যদিও সূর্য অস্ত চলে যায়, বাট অফিস আওয়ার তখনই শেষ হয় যখন শেষ হওয়ার কথা। সো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসছি শপিং সেন্টারে। So as you can see all the branded shop. Here you can see the Balenciaga, here is Prada.
And the Chanel, all the branded shops are here. Just look at the key rings from Balenciaga. And guess, কারোর যদি ধারণা থাকে এই যে কি রিংগুলো, এগুলোর প্রাইস কেমন হইতে পারে? This is gonna be fucking expensive, man. And here is Tiffany and Co. All the big brands and the Louis Vuitton. And this was Hermes. All the big brands. Guess বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই যে একটা ব্যাগ দেখতেছেন, how much is gonna cost you? 30% ছাড় দেওয়া, বাট তারপরও এটার যে প্রাইস হবে, I don't think I can afford it. And this is Dior. ডিওরের সব প্রোডাক্ট এখানে রাখা আছে। Oh man, these are really expensive ones. চলেন আমরা এখন মেনকফের সেকেন্ড ফ্লোরে যাই। সো now second ফ্লোরে যাচ্ছি, দেখি সেকেন্ড ফ্লোরে কি কি ব্র্যান্ডের শোরুমগুলো আছে, আপনাদের এগুলো দেখানোর ট্রাই করব। সো এখন আমরা আছি টমি হিলফিগারে। সো টমির যেই সোয়েট শার্টগুলো এগুলো দেখতে পারেন, টি শার্টগুলো, just you can see this one, it's gonna almost 39 euros. So এটা যদি আমরা কেউ কিনি বাংলা টাকায় অলমোস্ট 4,500-5,000 টাকার পড়বে এই কানটুপিটা। Nice ones, pretty much good. এবং অল জিন্সের উপর 30% ছাড় চলতেছে। It's almost like, I don't know, এটার প্রাইসটা দেওয়া নাই, পসিবলি 50 or 100 euros হবে আর কি। And see, looks very nice. Finally বন্ধুরা, আমাদের শপিং শেষ, খাওয়া দাওয়া শেষ, সবকিছু শেষ। এখন আমরা চলে যাচ্ছি আবার ব্যাক টু বাসায়। অলরেডি আমাদের মেট্রো আসবে আরো 11 minute, so it's gonna be take time, so we have to wait few more minutes, then we are done. So now first we are in Gaasperplas. I'm 53, so আমরা এটা থেকে সেন্ট্রাল স্টেশন থেকে ভ্যান্ডার মেডওয়েক চলে যাব, দেন চেঞ্জ করে M54 দিয়ে আমাদের বাসা Bijlmer Arena. So that's all for today. So that's what I got, few things from Primark. That's how for today. Bye bye, see you next time. আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, নতুন কোনো শহরে, নতুন কোনো বিষয় নিয়ে। সো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।